ভাই, আমার একটা দামি জিনিস হারিয়ে গিয়েছে, আমি কোনো মতেই খুঁজে পাচ্ছি না।
তুই আমার বলবি তো, এই পাড়ার গোয়েন্দারে আমি, মানে যার যা হারিয়ে যায় আমি খুঁজে দিই। সম্রাট শাহজাহানের লুঙ্গি হারিয়ে গিয়েছিল, কে খুঁজে দিয়েছে? আমি। মমতাজ পরে ঘুরছিল।
কি বলিস?
এই তো দুদিন আগে তপনদার ছেলে হারিয়ে গিয়েছিল, মানে কেউ খুঁজেই পাচ্ছে না 3-4 ঘন্টা ধরে, আমি তো খুঁজে দিলাম।
কোথায় ছিল?
দেখলাম যে তপনদার কাঁধে বসে আছে, আর তপনদা পুরো পাড়াময় খুঁজে বেড়াচ্ছে। একবার তো আমি নিজেই হারিয়ে গিয়েছিলাম, তারপর নিজেই নিজেকে খুঁজে দিলাম।
কোনো দামি জিনিস খুঁজে পাসনি কোনোদিন?
মানে প্রচুর দামি দামি জিনিস আমি খুঁজেছি। একবার তো পাশের বাড়ির বৌদি সায়া হারিয়ে গিয়েছিল, আমি খুঁজে দিয়েছি।
আরে আমি সায়ার কথা বলিনি, সোনার কথা বলছি।
ও সোনা, সোনা, হ্যাঁ, একবার একজনের সোনা পুকুরে পড়ে গিয়েছিল, ব্যাস আমি গিয়ে পুকুরে ডুব দিলাম, মানে টানা 5 মিনিট জলের নিচে ছিলাম।
তারপর কি হলো?
তারপরে আবার কি হবে, তারপরে সবাই মিলে জল থেকে তুলে আমার অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল।
যা,
তোর কি হারিয়েছে বল, আমি খুঁজে দিচ্ছি।
আরে আমার তো বউ হারিয়ে গিয়েছে।
বউ হারিয়েছে? বউ হারালে বউ পাওয়া যায় রে, মা হারালে মা পাওয়া যায় না। বউ হারিয়েছে মানে পেয়ে যাবি, আর একটা বিয়ে করে নে।